গুড মর্নিং বন্ধুরা, Smile with Babli ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে 10টা বাজতে 5, আর আজকে মঙ্গলবার, আজকে তো হনুমানজির দিন, আর আছে আজকে বিপত্তারিণী পুজো। বিপত্তারিণী পুজো আগের শনিবারে হয়ে গেছে, ওদিনকে করা হয়নি, আর আজকে মঙ্গলবার আজকে করব। আর এখন দেখো স্নান করে পুজো করে নিয়েছি ঘরে, আর সব কিছু গুছিয়েও নিয়েছি। আর কালকে যে পুজোর জিনিসপত্র নিয়ে এসেছিলাম সমস্ত কিছু দেখো ওই ডালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এই ঝুড়িতে সব কিছু নিয়ে নিয়েছি, ফুল ফল, এই ফুলগুলো সব গাছের। একটা পদ্ম ফুল আছে, এটাকে শিব ঠাকুরের মাথায় দেবো। আর দেখো মন্দিরে চলে এসেছি। ঠাকুরমশাই এখন সবার কাছ থেকে বাটা নিয়ে সবার বাটাটা মন্ত্রপুত করে দিচ্ছে, ঠাকুরের কাছে উৎসর্গ করে দিচ্ছে। ওই জন্য নাম গোত্র সব কিছু জিজ্ঞাসা করছে, তার সঙ্গে এক একটা করে ফুল চাইছে সবার কাছ থেকে, জবা ফুল, ওটাই আমরা এক এক করে দিচ্ছি। আর ছেলে দেখো পিছন থেকে আমাকে ভিডিও করে দিচ্ছে, ফটো তুলে দিচ্ছে, আর আমি দেখো পিছন থেকে ঘুরে ফটো তুলছি। আর ছেলে থাকলে কি হয়, ওর সঙ্গে থাকলে এই ভিডিওটা করে দিতে পারে, একা একা না সমস্ত কিছু করা যায় না। বাড়িতে চলে আসলাম বন্ধুরা, বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন উপরে ঠাকুরের যে বাসনগুলো নিয়েছিলাম সেই বাসনগুলো এখন গুছিয়ে রাখতে এসেছি, আর ঠাকুরের বাসনটাও তুলবো। আর এদিকে আবার মেঘ করেছে, পুজো দিতে গেছি, পুজো হয়ে গেছে, প্রচণ্ড মেঘ, মানে কি বলবো, বৃষ্টি আসলো, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে তারপরে ভাসলাম। আর এখন আজকে খেতে হবে লুচি, নুন চিনি ছাড়া, আর সেটার জন্য এখন প্রিপারেশন হবে। এদিকে ময়দা মাখাবো, ময়দা মাখিয়ে লুচি বানাবো। আর উপরে যে জামা কাপড়গুলো আছে সমস্ত তুলতে হবে আজকে। সারা ছাদ ভরে গেছে, কোথা দিয়ে হাঁটতে পারছি না, কি সমস্যা। দেখো বন্ধুরা এখন বাজে 2টো, আর এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, একটু ময়দা মাখাচ্ছি। উপর থেকে জামা কাপড় সব কিছু নিয়ে আসলাম, তার মধ্যে একটু বৃষ্টিও হয়ে গেল। সারাদিন একবার বৃষ্টি আর একবার রোদ্দুর, এই তো হচ্ছে। হ্যাঁ, এখন হচ্ছে ময়দা মাখানো হচ্ছে, দেখো অলরেডি মাখানো হয়েও গেছে। এখন হবে লুচি, লুচি আর সুজি করব। আর এদিকে ইয়ে ভিজিয়ে রেখেছে, কি যেন চানা ভিজিয়েছি, শোনো চানা ভিজিয়েছে, মানে কাবলি চানা, কাবলি চানাটা ভিজিয়ে রাখবো, ওটা এখন আর করবো না। এখন আর সত্যি কথা বলতে কি শরীরে আর পাওয়ার নেই, এনার্জি নেই, বুঝেছো, পুরো পাওয়ার শেষ হয়ে আসছে। 2টো বাজে, আর কত সময় থাকবে? সকালবেলা থেকে তো কিছু খাইনি, আর মানে এসে শুধু একটু প্রসাদ খেয়েছি, ফল আর একটু মিষ্টি খেয়েছি, ব্যাস ওইটুকুতেই ইয়ে। ঠাকুরমশাই বলেছে চিনিও না খেতে, নুনও না খেতে, কি মুশকিলে পড়েছি। চিনি আমি খাবো কিন্তু নুন খাবো না, নুন ছাড়া করবো। এরপরে শ্রাবণ মাস, শ্রাবণ মাসে আবার সোমবার সোমবার পড়বে শিবের ব্রত, সেখানে আবার উপোস আছে, সেখানে ওরকম লুচি আর আলুর তরকারি খেতে হবে, সেখানে আবার খাওয়া যাবে না। এরপরে পরপর পরপর একটার পর একটা লেগেই থাকবে। আষাঢ় মাসে অম্বুবাচী গেল, তারপরে তোমার ফলহারিণী অমাবস্যা গেল, সেটা করলাম।
আর আজকে বিপত্তারিণী করলো, হয়ে গেল। এরপরে আছে শিবের ব্রত। বাই বাই 25, welcome to 26। এই তো চলছে বছরের পরে বছর। এই দেখতে দেখতে আমরাও বাই বাই হয়ে যাব। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আজকে দুপুরবেলায় একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে বলছি বলতে ওই ভিডিও এডিটিং করছিলাম, আর ওই ঘর থেকে এখন পুরো নাকে এত সুন্দর গন্ধ পেলাম, গন্ধ পেয়ে আর ঘরে থাকতে পারলাম না। এখন দেখি রান্নাঘরে শেফ ঢুকেছে আমাদের। শেফ কি রান্না করছে দেখো না। রান্নাঘরের অবস্থা আজকে খুব খারাপ, আমার তো পুরো গোছাতে হবে। যা অবস্থা করেছে, এই গোছাতে গেলে তো খুব মুশকিল। আমি কিন্তু গোছাবো না এবার, বলে দিলাম। দেখো আজকে রান্না হচ্ছে, দেখো এখন ঘুগনি পুরো সিদ্ধ হয়ে গেছে। সকালে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন সিদ্ধ করে এই যে রান্নাঘরে পুরো ছড়িয়ে ছিটিয়ে বসেছে। সুন্দর করে রান্না কর তুই, ভালো করে মন মতো কর। চলো এখন যাবো একটু ছাদে, অনেক সময় যাই না ছাদে, সে এসছি কখন। আর ওয়েদারটা আজকে বেশ ভালো, বৃষ্টি নেই, একটু ছাদ থেকে ঘুরে আসি। আর ঠাকুর ঘরের লাইটটাও জ্বালিয়ে দিই। আজকে এখন সন্ধ্যা দিতে আসতে হবে ঠাকুরের, তখন সব কিছু করে রেখেছি, শুধু সন্ধ্যাটা দেবো তাহলেই হয়ে যাবে। আজকে মাসি বাসন মেজে গেছে, বাসন রয়েছে। আর এখন বাসন তুলে নিচে নিয়ে যাব, গাছে জল দিতে হবে। সেটা কমপ্লিট করার পরে ফ্রেশ হয়ে তারপরে দেবো সন্ধ্যা। সন্ধ্যা দেওয়ার পরে নিচে যেতে হবে। নিচে গিয়ে তো দেখলে কত কাজ রয়েছে, রান্নাঘর পরিষ্কার করা আছে, জামা কাপড় ভাঁজ করতে হবে। এগুলো সমস্ত কিছু করার পরে তবেই আমার কাজ কমপ্লিট হবে। তাহলে চলো আস্তে আস্তে আমি কাজগুলো করতে থাকি, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।